এক দুই তিন চার, দেবদা is a megastar. Shakib Khan, Nayak Raj Razzak, Uttam Kumar ও নায়ক উজ্জ্বলের পর এবার নতুন মেগাস্টারের উদয় হয়েছে সুদূর কলকাতায়। রীতিমতো মেগাস্টার টাইটেল নিয়ে যাতা শুরু হয়ে গিয়েছে। মেগাস্টার রীতিমতো একটি গালি ওয়ার্ড বলে সোশ্যাল মিডিয়াতে উপলব্ধি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? দেবদার একটি সিনেমার টিজার রিলিজ পেয়েছে, যার নাম হয়েছে রঘু ডাকাত। যে সিনেমাটি রিলিজ পেতে যাচ্ছে আসন্ন পুজোয় কলকাতায় রিলিজ পেতে যাচ্ছে এসভিএফ এর, এসভিএফ এন্টারটেনমেন্ট এবং কি দেব এন্টারটেনমেন্টের কো প্রোডাকশনে কিংবা যৌথভাবে তারা আসছে। তো সেই সিনেমায় এসভিএফ দেবদাকে খুব সুন্দরভাবে মেগাস্টার বলে খেতাবটা দিয়েছে কিংবা টাইটেলটা দিয়েছে। এখন এটা গেল, এটা নিয়ে কিছু দেবদার ভক্তদের মাঝে একটু মিশ্র প্রতিক্রিয়া এবং কি মিশ্র একটা ব্যাপার স্যাপার তৈরি হয়ে গেছে। ইভেন সাকিবিয়ানদের মাঝেও, মানে আমাদের মাঝেও একটা একটা খুনসুটি রয়ে গেছে। ভাই, আমি ব্যাপারটা ক্লিয়ার করতে চাই। দেখেন, কাকে কে মেগাস্টার বললো, কাকে কে সুপারস্টার বললো, কাকে কিং খান বললো, কাকে ভাইজান বললো, doesn't matter, doesn't matter. Megastar Shakib Khan, the one and only Shakib Khan megastar, এটা হচ্ছে আন্তর্জাতিকভাবে কি ঘোষিত। আল জাজিরা, সিএনএন থেকে ধরে ফক্স নিউজ থেকে ধরে এমন কোন অনলাইন প্রোডাক্ট বা এমন কোনো বড় বড় ইন্টারন্যাশনাল মিডিয়া নাই যেখানে মেগাস্টার শাকিব খানের নাম মেগাস্টার বলে সম্বোধন হয় নাই। সো দেবদাকে কে মেগাস্টার বানালো, কে বানালো, সেটা তাদের একান্তই ব্যক্তিগত এখতিয়ার। ওকে, এখন দেবদা হচ্ছে কলকাতার আর্টিস্ট, I do respect, আমি সম্মান দিয়ে বলছি দেবদাকে, উনি হচ্ছে কলকাতার স্টার, সুপারস্টার, মেগাস্টার যাই বলে দেখেন, উনি কলকাতার। সো ওইটা নিয়ে আমাদের দেশে তো কাদা ছড়াছড়ি করে আমি আসলে দেখছি না, উনি কলকাতার মেগাস্টার হতেই পারে, রাইট? উনি হতেই পারে। আর দেখেন, এই মেগাস্টার ওয়ার্ডটার সাথে না আমার নিজের একটু চুলকানি আছে, মেগাস্টার মেগাস্টার ওয়ার্ডটার সাথে আমার নিজের একটু বেশি চুলকানি আছে। ওকে, আর কে মেগাস্টার হলো কে মেগাস্টার হলো না সেটা পরের ব্যাপার। ভাই, আপনি বক্স অফিসে কতটুকু দিতে পারছেন সেটার উপর আপনার dependable. Megastar is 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 this word is doesn't matter. আমার কাছে মনে হচ্ছে megastar word is a totally garbage and totally dustbin. আমার কাছে মনে হচ্ছে এখন এই মুহূর্তে টিল না দাঁড়িয়ে আজকে দেবদা ভালো করছে বলে তাকে মেগাস্টার খেতাব দেওয়া হলো, কালকে অমুক ভালো করবে সে মেগাস্টার। সো মেগাস্টার ওয়ার্ডটা এখন একটা গালিতে রূপান্তরিত হতে যাচ্ছে। কারণ কি, বিভিন্ন ভক্তরা একটা ক্ল্যাশ করবে, রেশারেশি করবে, এই মেগাস্টার একটা গালি হয়ে যাবে, তুই মেগাস্টার তুই মেগাস্টার। সো এটা যাতে কোনোভাবেই যাতে স্ল্যাং এর দিকে না যায়, সেই জায়গা থেকেও কিন্তু আমাদেরকে সচেতন এবং হচ্ছে অ্যাওয়ার থাকতে হবে। দেখেন, ফার্স্ট অফ অল কথা হচ্ছে, নিঃসন্দেহে দেবদা কলকাতাতে ভালো বক্স অফিস দিচ্ছে, আনডাউটলি, একদম টু বি অনেস্ট, আমি সিরিয়াসলি বলছি, উনি ভালো বক্স অফিস, উনি খাদান লাস্ট ওনার মুক্তি আমি খাদান সিনেমাটা, কিন্তু সেই ইধিকা পাল ওনার কো অ্যাক্ট্রেস ছিলেন, সো ওইটা কিন্তু ভালো গিয়েছে, আনডাউটলি ভালো চলেছে, নিঃসন্দেহে খাদান ভালো চলেছে। সো তারপরে হচ্ছে এসভিএফ রঘু ডাকাত নিয়ে আসছে, আসতেছে, এখন তার শুটিং চলছে মেবি, আমি জানি না আসলে। সো সবকিছু মিলিয়ে এটা তাদের ব্যক্তিগত পারসেপশন, ওকে, কলকাতার ব্যক্তিগত ম্যাটার। সো এখান থেকে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সঙ্গে আসলে আমি আমি যেটা আমার ব্যক্তিগত থিঙ্কিং, ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ সাকিবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা ব্যাপারটাকে তেলে বেগুনে জ্বলাবেন না। কারণ কি, ওই কে কাকে মেগাস্টার বানালো, কে কাকে কিং খান বানালো, এগুলো জাস্ট ফালায় দেন। আপনি মাথায় রাখেন যে আমাদের মেগাস্টার শাকিব খান যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত শাকিব খান মেগাস্টার, ওকে, সে যে কোনো কারণেই হোক, যে কোনো কারণে হোক তার নামটা মেগাস্টার বলে কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে সম্বোধন হয়েছে। সো সেই জায়গা থেকে সেটা নেগেটিভ হতে পারে, সেটা পজিটিভ হতে পারে, আমি সেদিকে যেতে চাই না, বাট সে মেগাস্টার বলে এস্টাবলিশড হয়ে গেছে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড। তো এখন সে তো বাংলাদেশের megastar, right, Shakib Khan. So কলকাতার মেগাস্টার দেব হলে আমাদের আফসোস কোথায়? আমাদের আফসোসটা কোথায়, কিংবা আমাদের ক্ষতির জায়গাটা আসলে কোথায়? আমি সেই জিনিসটা আসলে বিশ্লেষণ করে মানে দেখতেছি না। আমি দেখতেছি যে ফেসবুকে রীতিমতো ছয় লাভ, দেব কেন মেগাস্টার, দেব কেন মেগাস্টার। ভাই হইতেই পারে সে মেগাস্টার, সে মেগাস্টার হতেই পারে। আমাদের মেগাস্টার শাকিব খান কি সে কি কলকাতার মেগাস্টার? No, never. এই দেবদা কি বাংলাদেশের মেগাস্টার? No, never. যে যার যোগ্যতা অনুযায়ী সে তার দেশে কাঁপিয়ে বেড়াচ্ছে। ট্রু। দেখেন মেগাস্টার শাকিব খানের cinema America, Italy, Canada, London যেভাবে চলে, যেভাবে বক্স অফিস দেয়, সেই বক্স অফিস কিন্তু শাকিব খান কলকাতা থেকে আনতে পারে না। ট্রু, ট্রু। কলকাতার কোনো আর্টিস্টও কিন্তু এককভাবে সেই শাপলা চুক্তি বলেন আর জয়েন্ট ভেঞ্চার বলেন, এক্সেপ্ট ওই যে জিৎ, জিতের একটা সিনেমা আছে কি বাদশা দা ডন মনে হয়, যেটা হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার কো প্রোডাকশন হয়েছিল, সেটা ব্যতীত আর কি কোনো সিনেমা কলকাতার বক্স অফিস ভালো দিচ্ছে বাংলাদেশে? নেভার এভার, একটাও দেয় নাই। ইভেন বাংলাদেশের একটা সিনেমা আছে যেটা হচ্ছে ভারত বাংলাদেশ যৌথভাবে সিনেমাটা বানিয়েছিল, সেটা হচ্ছে ভাইজান এলোরে, মেগাস্টার শাকিব খানের, সেটা রীতিমতো জিৎদার সুলতান দা সেভিয়ারকে একদম খেয়ে দিছে ওই সময়টায়। সো সিনেমা ভালো হলে অটোমেটিক বক্স অফিস জোর হবে। এখন আমরা যারা বলছি দেব কেন মেগাস্টার, সে হতেই পারে মেগাস্টার ভাই, সে তাকে একটা প্রযোজনা প্রতিষ্ঠান তাকে মেগাস্টার টাইটেলটা দিয়েছে, ওকে। আর আমরা সাকিবিয়ানরা কিন্তু শাকিব খানকে ভক্তরা, অর্থাৎ সাকিবিয়ানদের ফ্যান্সদের, মানে আমরা যারা সাকিবিয়ান আছি তাদের তরফ থেকে এই টাইটেলটা দিয়েছি, ওকে। এখন ঘটনা হচ্ছে তাদের তাদের তরফ থেকে তারা দিতেই পারে, আমাদের তরফ থেকে আমরা মেগাস্টার দিই নাই। সো এখানে শাকিব খানের সঙ্গে প্লিজ দয়া করে এখানে দেবকে ক্ল্যাশ করাবেন না, এটা ক্ল্যাশ হয়ে যাচ্ছে একটা। আমার কাছে জানি কেন মনে হচ্ছে এটা ক্ল্যাশের দিকে যাচ্ছে, প্লিজ এটা দরকার নাই, এটা কেন করছেন? আমরা এগুলো কেন করছি আসলে? সিনেমা ভালো হচ্ছে ভালো হোক না, আমাদের দেশীয় সিনেমা ডে বাই ডে অনেক এগিয়ে যাচ্ছে, অনেক ইমপ্রুভ হচ্ছে, অনেক ডেভেলপ হচ্ছে, ডেভেলপ হচ্ছে দেখে কিন্তু আমরা হচ্ছে বরবাদ পাচ্ছি, ডেভেলপ হচ্ছে দেখে কিন্তু আমরা তাণ্ডব পেয়েছি, ডেভেলপ হয়েছে বিধায় আমরা প্রিয়তমা পেয়েছি, ডেভেলপ হয়েছে বিধায় কিন্তু আমরা রাজকুমার পেয়েছি, ডেভেলপ হয়েছে বিধায় কিন্তু আমরা তুফান পেয়েছি, ডেভেলপ হয়েছে বিধায় কিন্তু আমরা দরদ পেয়েছি, ডেভেলপ হয়েছে বিধায় কিন্তু শাকিব খানের আপকামিং সিনেমাগুলো বিগ বিগ বাজারে হতে যাচ্ছে। Not only Shakib Khan, Shakib Khan ব্যতীতও আরো অনেক প্রোডাকশন হাউস অনেক বড় বড় বাজেটের সিনেমা বানাতে যাচ্ছে। সো ডেভেলপ হচ্ছে তো, ইমপ্রুভ হচ্ছে তো আমাদের দেশীয় সিনেমা। সো সাপোর্ট করেন বাংলা সিনেমাকে। কলকাতায় কি হচ্ছে সেটা ছেড়ে দেন না তাদের উপরে।
টোটালি তাদের উপর ছেড়ে দেয়, তাদের ব্যাপার, তারা তো আমাদের সিনেমা নিয়ে, হ্যাঁ যখন হচ্ছে আমাদের দেশীয় স্টারকে নিয়ে কথা বলবো তখন আমরা ছেড়ে কথা বলবো, তখন আমরা চুমা দিব না, আমরা তখন এটাকে প্রটেস্ট করবো ডেফিনেটলি। বাট যেহেতু ওপার থেকে এখনো খোঁচা আসে নাই, সো আমরা চুপ থাকি, দেখি না তারা কি বলে, নিজেরা এখানে খোঁচা মারবো। ওকে, যাই হোক, কে মেগাস্টার হলো কি হলো না সেটা আমাদের দেখার বিষয় না। আমরা সাকিবিয়ান, সাকিব ভাইকে আনডাউটলি জীবনের থেকে বেশি ভালোবাসি, সেই ভালোবাসাটাকে বজায় রাখি, that's it. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন, আর মন চাইলে গালিগালাজ দিয়ে যাবেন। আল্লাহ।